আমি শেয়ার করতে চলেছি একদম সিম্পল সাদা সিধে রান্না, ওল দিয়ে আর শিঙি মাছ দিয়ে ঝোল, একদম পাতলা ঝোল। তো মাছটাকে আমি সর্বপ্রথম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর এই মাছটা ধোয়ার সময় লবণ দিয়ে ধুলে মাছটা খুব ভালো পরিষ্কার হয়। তো দেখো আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তো তেলটা অনেকটাই গরম হয়ে এসছে, দেখো ধোয়া উঠছে তেল দিয়ে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা খুব ফাটে। মাছটা বেশ লাল লাল করে ভেজে নেব। মাছের ঝোলের জন্য মশলাটা বেটে নিয়েছি। এখানে আছে জিরে, ধনে আর একটু শুকনো লঙ্কা। মাছটা আমি পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেছো? তো মাছ ভাজা কিছুটা তেল বেঁচে গেছে, ওটাতেই আমি ওলটা আজকে দিয়ে দেবো, কারণ ওলটা রোজ আমি সিদ্ধ করে নিই, আজ আর আমি সিদ্ধ করে নিই, আজকে না সিদ্ধ করেই রান্না করব। তো এটা আমি ওলটা আগে ভালো করে ভেজে নেব। তো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এটা দিয়ে আবার নেড়ে চেড়ে আবার একটু ভাজা করে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তো দেখো আমার কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ ওলটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। এবার আমি ঢেকে দেবো, এটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ওলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, পুরো মোমের মতো গলে গেছে ওলটা। ঢেকে ঢেকে সিদ্ধ করে নিলাম। এবার দিয়ে দেবো মাছটা।
এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এটাতে আমি গামলাতে নামিয়ে নিয়েছি, কারণ ফোড়ন দেবো তার জন্য। আবার কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো 2 টেবিল চামচ তেল। দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো একটু রাঁধুনি। এবার দিয়ে দেবো বাটা মশলাটা। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেবো, মানে ভেজে নেবো। যত সময় এরকম চিটচিট আওয়াজ হবে তত সময় তোমাকে কষাতে হবে। দেখবে যখন কষানোটা হয়ে যাবে এই আওয়াজটা নিজের থেকেই কমে যাবে, কমে গেছে। দেখো, এবার দিয়ে দেবো আমি তরকারি। এইবার যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। যারা একটু ঝাল বেশি পছন্দ করো তারা ফোড়ন দেওয়ার আগেই ঝালটা দিতে পারো, আর যারা কম পছন্দ করো তারা ফোড়নের পরেটা দেবে, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা খুবই সুন্দর লাগে, আর কাঁচা লঙ্কাতে তরকারিতে স্বাদ আসে। আর দেখতে সবুজ সবুজ থাকবে লঙ্কাগুলো, কিন্তু ঝাল কম হবে, কিন্তু ফ্লেভারটা থাকবে। আমার ওল দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল দেখো একদম পুরোপুরি রেডি হয়েছে, একদমই পাতলা ঝোল। এটা তুমি গরম ভাতের সঙ্গে খাবে, দেখবে খুবই ভালো লাগে আর খুব সুস্বাদু হয় এটা। একেবারেই পাতলা ঝোল শিঙি মাছ দিয়ে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর এইভাবে তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা নিও আর তোমাদের ভালোবাসা দিও।